হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব আমাদের টিয়া পাখি। তো আমাদের টিয়া পাখি স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা ডিম পারছে। আমরা যেই বক্সটা তাদেরকে দিয়েছিলাম ডিম পাড়ার জন্য, সে বক্সের ভিতরে আমরা দুইটা ডিম দেখতে পেয়েছি, এই জন্য আপনাদের সামনে শেয়ার করলাম। তো আমাদের এই টিয়া পাখির ইতিহাস আমি সংক্ষেপে যদি আপনাদেরকে বলি, আজ থেকে 4 বছর কি 5 বছর আগে আমি আর আমার পাশের বাসার এক বড় ভাই দুইটা টিয়া পাখি কিনছিলাম। আমারটা ছিল নর আর ওরটা ছিল হচ্ছে মাদি টিয়া পাখি। তো আমারটা দুর্ঘটনাবশত মারা যায়, আর ওর পাখিটা ছিল, ওর পাখিটা অনেক সুন্দরভাবে চলতো ফিরতো ডাকতো। তো আমরা দীর্ঘ 4 বছর পর তার একটা নর নিয়ে আসে জোড়া দিই। এই বছরেই জোড়া দেওয়ার পর সে যে জোড়া নিছে, জোড়া নেওয়ার পর আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিছে। তো ডিম থেকে আশা করি ইনশাল্লাহ বাচ্চা ফুটবে, সকলেই দোয়া করবেন। যেহেতু আমরা দীর্ঘ 4-5 বছর পর টিয়া পাখির জন্য একটা নর নিয়ে আসছি, নিয়ে এসে জোড়া দিয়েছি, তো আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বেফল করবেন না। আমাদের অনেক কষ্ট হয়েছে, যেহেতু প্রাথমিক পর্যায়ে তারা জোড়া নিচ্ছিল না। দেশি টিয়া পাখি সচরাচর জোড়া নিতে চায় না, তাদের ব্রিড করানো অনেক কষ্টকর। তারপরেও তারা যেহেতু জোড়া নিচ্ছে, ডিম পারছে, আশা করা যায় তারা আরও ডিম পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।